দেখেন আজকে আপনার জন্য কি নিয়ে আসছে। আজকে কিন্তু একেবারে পাকিস্তানি কোয়ালিটির হচ্ছে কি কিছু জমজম কালেকশন নিয়ে আসছে। আমাদের এখানে কিন্তু জমজম কালেকশনের প্রচুর পরিমাণের ডিজাইন কিন্তু আমাদের স্টকে আছে। তো আমি আপনাদেরকে হচ্ছে কি কিছু ডিজাইন হচ্ছে খুলে দেখাবো। তো আজকের কিন্তু ভিডিওর হচ্ছে প্রথম হচ্ছে ডিজাইনটা হচ্ছে এটা। দেখেন অনলাইনে কিন্তু একেবারে ভাইরাল কিন্তু হচ্ছে এই জমজমের ডিজাইনটা। এটা কিন্তু বডি লং আপনারা পেয়ে যাবেন 48 ইঞ্চি প্লাস। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজে পাবেন, যত হিলদা পুরো হোক না কেন সবারই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু জামার ব্যাক পার্ট। এটা দেখতে পাচ্ছেন আপনার জামার ব্যাক পার্ট। এটা হাতের কাপড়টা কিন্তু নিচে আলাদা করে দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে রং কস গ্যারান্টি এবং সুতি কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটার সালোয়ারের কাপড়টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে কি 2.5 গজের একদম মার্শালাইজ করা, রং কষ্ট থাকবে 100% গ্যারান্টি। আর ওড়নাটা দেখেন, ওড়না ডিজাইনটা কত সুন্দর, 5 হাতের একটা নামাজ ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ওড়না ডিজাইনটা দেখেন যে একেবারে 5 হাতের একটা নামাজ ওড়না, একদম কিন্তু সুতি সফট কটনের মধ্যে কিন্তু এটা পেয়ে যাবেন। চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনের পরবর্তী কালারের। দেখেন একটা থেকে একটা কিন্তু হচ্ছে গিয়ে অনেক বেশি সুন্দর। তো যার যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো যে বাকি ডিজাইন স্টিল ছবিগুলো আছে এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব, বা আমাদের যে প্রাইসটা কিন্তু আমরা বলে দিব। আমরা ভিডিওতে হচ্ছে বা লাইভে হচ্ছে প্রাইসটা বলি না, কারণ আমাদের এখান থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে তারা সেল করে, তাদের সুবিধার্থে কিন্তু আমরা হচ্ছে এগুলোর প্রাইস বলি না। আর এটা নিচে কিন্তু হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, এটা কিন্তু হাতার কাপড়টা প্রচুর পরিমাণে কিন্তু হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। আপনারা যেভাবে মন চায় আপনারা কিন্তু হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটার ওড়নাটা দেখা দিচ্ছি, এটা সালোয়ারটা 2.5 গজের কিন্তু সালোয়ার মার্শালাইজ করে সালোয়ার পেয়ে যাবেন। আমাদের এগুলো কিন্তু জামা সালোয়ার ওড়না সব কিন্তু আপনারা 100% সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন, একেবারে 100% সুতি কটন এবং কি রং কস গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। তো চলে যাবো হচ্ছে পরবর্তী একটা ডিজাইনে। তো দেখেন যে পরবর্তী ডিজাইনটা, তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। হ্যাঁ, তো দেখেন পরবর্তী ডিজাইনটা, এইগুলো কিন্তু এখন বর্তমানে অনলাইনে সবচাইতে ভাইরাল কিন্তু যেই হচ্ছে গিয়ে থ্রি পিসগুলো, এটা হচ্ছে সেটা পাকিস্তানি জমজম। এগুলো হচ্ছে পাকিস্তানি জমজম, খুব সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্টিং আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আমার ফ্রন্টের পার্ট, আর এটা পাচ্ছেন হচ্ছে যে আমার ব্যাক পার্ট।
কত কত
এটা হাতার কাপড়টা কিন্তু আলাদা করে নিচে দেওয়া আছে, এটা কিন্তু হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন।
কত আধা ঘন্টা 10 মিনিট 15 মিনিট।
আর এটার হচ্ছে গিয়ে সালোয়ার কাপড় পাচ্ছেন হচ্ছে এটা 2.5 গজের। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনারা পাচ্ছেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। যে ওড়নার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পাচ্ছেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না, খুব সুন্দর প্রিন্টের মধ্যে তো আপনারা পেয়ে যাবেন। তো চলে যাবো হচ্ছে গিয়ে পরবর্তী আরেকটা ডিজাইনে। একটা থেকে একটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর, একটা থেকে একটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়ে পরবর্তী আরেকটা ডিজাইন, এই যে দেখেন মাশাআল্লাহ, একটা থেকে কিন্তু একটা খুব সুন্দর। তো যা যেটা পছন্দ অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো প্রাইস প্লাস হচ্ছে গিয়ে এগুলো স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর হাতের কাপড়টা কিন্তু নিচে খুব সুন্দরভাবে আলাদা করে দেওয়া আছে।
এটা সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 2.5 গজে। আর এটার ওড়নাটা পাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। এই যে এটা হচ্ছে এটা ওড়নাটা একেবারে 5 হাতের নামাজি ওড়না। ওড়নার প্রিন্টের ডিজাইনটা দেখেন যে মাশাআল্লাহ কত বেশি সুন্দর। তো আমি আবারও বলি, কেউ যদি হচ্ছে গিয়ে আমাদের শোরুমে আসতে চান বা আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ।
কি আসিনের পরে করবি?
আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন তাদের জন্য তো আমাদের অনলাইন পেজ এবং ইউটিউব চ্যানেল তো আছেই। এটা হচ্ছে গিয়ে পরবর্তী ডিজাইনটা, এটা হচ্ছে গিয়ে জামার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু পাচ্ছেন আপনার জামার ব্যাক পার্ট। আর এটার হাতার কাপড়ও কিন্তু নিচে এক্সট্রা আলাদা করে দেওয়া আছে।
বন কাকা।
এগুলো বডি লং কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 48 ইঞ্চি প্লাস, 48 ইঞ্চি প্লাস কিন্তু এটার বডি লং পেয়ে যাচ্ছেন।
ভালো লাগে না, গরম লাগতেছে। একটা জামা এটা কিনলে মনে হয় খেতা গায়ে দিছি।
আর ওড়নাটা পাবেন 5 হাতের নামাজ ওড়না, সালোয়ার পাবেন হচ্ছে গিয়ে 2.5 গজের একটা সালোয়ার। রং কস কিন্তু 100% গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা হচ্ছে ওড়নাটা। তো আজকের ভিডিওর কিন্তু একেবারে আমরা শেষে চলে আসছি। লাস্টের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা দেখেন, এই যে এটা হচ্ছে কি আজকের ভিডিওর একবারে লাস্ট ডিজাইন। তাছাড়া কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে ডিজাইনের কিন্তু জমজম কালেকশন আছে। আপনারা কিন্তু চাইলে আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে এগুলো ছবি দিয়ে দিব। এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু পাচ্ছেন যে আমার ব্যাক পার্ট। এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা, আর নিচে কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা আলাদা করে দেওয়া আছে। যেটা কিন্তু হাতার কাপড়টা আপনারা আলাদা করে দেওয়া আছে, প্রচুর পরিমাণে হাতার কাপড় দেওয়া আছে। আপনাদের ইচ্ছা মতো আপনার হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটার কিন্তু সালোয়ারটা পাচ্ছেন এই যে এটা 2.5 গজের একটা সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে গিয়ে এই যে দেখেন, এটা কিন্তু একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো যার যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে, তাহলে কিন্তু আমরা এগুলো প্রাইস পাঁচ থেকে এগুলো যে স্টিল ছবি আছে আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই।